নমস্কার দর্শকবৃন্দ, প্রাইভেট টিউশন নিয়ে শিক্ষক শিক্ষিকাদের বিরুদ্ধে এবার কড়া পদক্ষেপ নিতে চলেছে সরকার এবং সেই সংক্রান্ত একটি প্রতিবেদন আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রাইভেট টিউশন নির্দেশ অমান্য প্রাইভেট টিউশন, সরকারের কোপে এই জেলার 91 জন শিক্ষক। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। 91 teachers have received notice from the government for disobeying the instructions of private tuition. সরকারি নির্দেশ অনুযায়ী সরকারি শিক্ষকেরা করতে পারবেন না কোনো রকম প্রাইভেট টিউশন, কিন্তু সরকারের এই নিয়মকে বুড়ো আঙুল দেখিয়ে রীতিমতো বহু শিক্ষক এখনও করে যাচ্ছেন প্রাইভেট টিউশন। সেই অভিযোগে পূর্ব বর্ধমানের 91 জন শিক্ষককে চিঠি পাঠালো জেলা বিদ্যালয় পরিদর্শকের অফিস। 91 জন শিক্ষককে এই চিঠি পাঠানো হয়েছে রাজ্য শিক্ষা দপ্তরের নির্দেশে। পূর্ব বর্ধমানের ওই স্কুলগুলির প্রধান শিক্ষকদের কাছে শিক্ষা দপ্তরের মেমো নম্বর উল্লেখ করে পাঠানো হয়েছে মেল। চিঠিতে জানানো হয়েছে যে সংশ্লিষ্ট শিক্ষককে নিয়োগপত্রের ফটোকপি নিয়ে জেলা বিদ্যালয় পরিদর্শকের দপ্তরে দেখা করতে হবে। সরকারি শিক্ষকদের প্রাইভেট টিউশনি করা নিয়ে এর আগে অনেকবার নিষেধাজ্ঞা জারি করা হয়েছিল, কিন্তু তাতে আমল করেননি কিছু কিছু শিক্ষক। চিঠির কথা প্রকাশ্যে আসতেই রীতিমতো জল্পনা শুরু হয়ে গেছে শিক্ষক মহলে। জেলা বিদ্যালয় পরিদর্শক শ্রীধর প্রামাণিকের মন্তব্য যে যেসব সরকারি শিক্ষকেরা সরকারি নিয়ম না মেনে প্রাইভেট টিউশন পড়াচ্ছেন তাদের বিরুদ্ধে নোটিশ পাঠানো হয়েছে। এইসব শিক্ষককে তাদের নিয়োগপত্রের ফটোকপি নিয়ে নির্দিষ্ট তারিখ এবং সময়ে আসতে বলা হয়েছে। শিক্ষকেরা এসে জানাবেন তাদের বিরুদ্ধে কী অভিযোগ আনা হয়েছে, আমরা তা লিপিবদ্ধ করে শিক্ষা দপ্তরের কাছে পাঠিয়ে দেবো, কিন্তু সেই সিদ্ধান্ত নেবে রাজ্যের শিক্ষা দপ্তর। শিক্ষা দপ্তর সূত্রে এটাও সামনে এসেছে যে প্রাইভেট টিউশন যেসব তরুণ তরুণীদের প্রধান রোজগার, সেই সংগঠন বহুদিন অভিযোগ করেছেন যে স্কুল শিক্ষকরা প্রাইভেট টিউশনি পড়িয়ে তাদের ভাত মারার চেষ্টা করছেন। এই তরুণ তরুণীরা এর বিরুদ্ধে অভিযোগ জানিয়েছেন, তাই হাইকোর্টে মামলাও করেন। জেলা বিদ্যালয় পরিদর্শকের অফিস থেকে চিঠি পেয়েছেন তালিত গৌড়েশ্বর হাই স্কুলের রসায়নের শিক্ষক সজল দে। চিঠির প্রসঙ্গে তিনি বলেন যে তিনি আগে টিউশন পড়াতেন, তবে সরকারি নিয়ম চালু হওয়ার পর থেকে তিনি আর তা পড়ান না। হয়তো আগে কেউ তার বিরুদ্ধে অভিযোগ করেছেন। কৃষ্ণপুর হাই স্কুলের সহকারী প্রধান শিক্ষক শামসুদ্দোহা বলেন, তিনি 5 বছর আগেও ইংলিশ পড়াতেন। যখন প্রাইভেট টিউটারদের সংগঠন আন্দোলন করা শুরু করেন তখন তিনি তা বন্ধ করে দেন। এখন কেন তার বিরুদ্ধে এই অভিযোগ তিনি তা বুঝতে পারছেন না। 2রা মের আগে দেখা করার সময় দেওয়া হয়েছে এবং সেখানে তিনি গিয়ে তার বক্তব্য পেশ করবেন। সুতরাং বোঝা যাচ্ছে যে এই প্রাইভেট টিউশন করা কিন্তু সরকারি থেকে যে নির্দেশ দেওয়া হয়েছিল প্রাইভেট টিউশন নিয়ে, সেটা কিন্তু বহু শিক্ষক শিক্ষিকাই অমান্য করে কিন্তু এখনও প্রাইভেট টিউশন করে যাচ্ছে। এটা যেমন ঠিক, তেমনি পাশাপাশি স্টুডেন্ট, যে সমস্ত স্টুডেন্টরা প্রাইভেট টিউশন পড়েন, তারা প্রাইভেট টিউশন কোথায় পড়বেন সেই সংক্রান্ত সমস্ত ডিসিশন নেওয়ার অধিকার কিন্তু তাদের অভিভাবকদের। এখন কেউ বলবেন হয়তো যে যারা সরকারি স্কুলে বা এমনি সরকার পোষিত স্কুলে শিক্ষকতা করেন, তাদের কাছে যদি নেই কেউ কোনো অভিভাবক তার ছেলে বা মেয়েকে প্রাইভেট টিউশনের জন্য নিয়ে যান, সেখান থেকে তিনি যদি নাকি প্রাইভেট টিউশন পড়ানোটা না করে দেন, তাহলে কিন্তু তারা বাধ্য হবে এই যারা এখন প্রাইভেট টিউশন পড়াচ্ছেন, যারা শিক্ষকতা করেন না, তাদের কাছে বাধ্য হবেন পড়াতে। এখন বিষয়টা এটা ঠিকই যে এখন চাকরি বাকরির যা হাল বা চাকরি কোথাও নেই, সেক্ষেত্রে এরকম প্রাইভেট টিউশন করেও কিন্তু অনেকে রোজগার করছে এবং এটা কিন্তু অনেক দিন ধরেই চালু আছে। প্রাইভেট টিউশনটা একটা বাজার আছে ভালো। সেই কারণে এটা ঠিকই যে প্রাইভেট টিউশন যারা পড়িয়ে সংসার চালাচ্ছেন তাদের দিকটাও কিন্তু ভাবতে হবে। তো যাই হোক, প্রাইভেট টিউশন করাটা সরকারি স্কুলের শিক্ষক শিক্ষিকারা যদি নাকি বন্ধ করে দেন তাহলে ভালোই হয়, তাদের একটা সুবিধা হয়। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।